আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে। অনেক দিন হয়ে গেল লং ভিডিও দেই না, তাই ভাবলাম একটা লং ভিডিও দেওয়া যাক। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। অ্যান্ড আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো তোমরা সবাই জানো যে আমাদের বিটিএস মেম্বার জিমিন তার সামরিক সেবা দেওয়ার সময় সমাজসেবা দেওয়ার প্রতিশ্রুতি করেছিল। ঠিক তেমনি ডিসেম্বরের দুই তারিখে বুসান শহর জানায় যে জিমিন উনত্রিশে নভেম্বর শহরের অসহায় বৃদ্ধদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য তিরিশ মিলিয়ন কোরিয়ান ওন দান করেন। এই দানটি বুসান সিনিয়র ওয়েলফেয়ার সেন্টার দ্বারা ব্যবহার করা হবে, যাতে দুর্বল বৃদ্ধ ব্যক্তিদের জন্য নিরাপদ এবং আরামদায়ক বাসস্থান তৈরি করা যায়। এছাড়া বুসান হ্যাবিট্যাট চ্যালেঞ্জের জন্য উনত্রিশে নভেম্বর সিটি হলে একটি দান অনুষ্ঠান আয়োজন করেছিল। তো আমরা তো সবাই জানি যে জিমিন সামরিক বাহিনীতে আছে, যার কারণে জিমিন অনুষ্ঠানে উপস্থিত হতে পারে নাই। ওর বাবা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল। আমাদের জিমিন এই উদ্যোগে দানকারী তৃতীয় ব্যক্তি এবং প্রথম ব্যক্তি যে এককভাবে দান করেছে। আগের দানগুলি ছিল কেবি কুকমিন ব্যাংক থেকে নব্বই মিলিয়ন কোরিয়ান ওন এবং ডাইল কনস্ট্রাকশন থেকে দুইশো মিলিয়ন কোরিয়ান ওন। জিমিন বর্তমানে কোরিয়ার আর্মির পঞ্চমতম ইনফ্যান্ট্রি ডিভিশনে তার বাধ্যতামূলক সামরিক সেবা পালন করছে এবং আগামী এগারোই জুন দু হাজার পঁচিশ সালে জিমিন ফিরে আসবে সামরিক বাহিনী শেষ করে। সত্যি আমাদের জিমিন অনেক দয়ালু এবং নরম হৃদয়ের একজন মানুষ। জিমিনের এই কাজগুলো আমার অনেক ভালো লাগে। দোয়া করি এভাবে যেন সবসময় মানুষকে সাহায্য করতে পারে।